কারণ কি, এই কাজটা যদি না থাকে বাড়িতে বসে ল্যাদ খেয়ে দুবেলা পেট ভরে ভাত খেয়ে আলটিমেটলি মনে কোনো শান্তি হবে না। তার বদলে এই কাজ করে যদি আমি বেলা পাঁচটায় গিয়েও লাঞ্চ খাই দুপুরে, তাতেও একটা মনের শান্তি। আর মেকআপ আর্টিস্টরা ড্র্যাপিং পারলেও বেস্ট কিছু স্টুডেন্ট এক্সামে মেকআপ আর্টিস্টরা চায় যে ডিজাইনার সুন্দর করে ড্র্যাপ্ট করে দিক, যাতে কি না তাদের মনে হয় যে তারা হয়তো সুন্দর ড্র্যাপিং পারে, বাট তাদের কোথাও গিয়ে মনে হয় যে না, ডিজাইনার আরও সুন্দর করে ড্র্যাপিং করে দেবে, আমার মডেলকে হয়তো আট দশ আর মানে ভালো লাগবে দেখতে, ফটোটা ভালো আসবে, হয়তো আরও সুন্দর লাগবে। তো সেই তাগিদে কিন্তু আমরা প্রত্যেকটি মডেলকে প্রত্যেকটা স্টুডেন্ট এক্সামে ড্র্যাপিং করে দিই। যেমন এখানে রূপস, ওরই আজকে যে ব্লাউজটা যে শাড়িটা ছিল সেটার থেকে আমি একটা এক্সট্রা অপশান নিয়ে এসেছিলাম, ওটা পছন্দ হয়ে গেল, ওটা নিয়ে নিল। এই যে মোটামুটি বেশ কিছুজনের বাকি ছিল, কিন্তু আর খিদের চোটে পারছিলাম না, প্রায় মাথা ঘুরছিল। লাস্টে গিয়ে সবাইকে বার করে দিয়ে দরজায় ছিটকিনি দিয়ে খেতে বসলাম যে না, এবার আমায় খেতে হবে, এবার যদি না খাই বাকি কাজটুকুনির জন্য আর একটু এনার্জি পাবো না। খেয়ে হাত ধুতে না ধুতেই মডেল মডেল পুরো দরজায় নক করলো, খোলো খোলো খোলো, আমাদের শাড়ি পরা বাকি আছে।